মোটামুটি শুধুমাত্র ইমপ্রেশনিজম পর্যন্তই তাদের শিল্পকলাকে আসলে নতুন ধারায় নিয়ে গেছে তা না, এটা ইমপ্রেশনিজম এবং পোস্ট ইমপ্রেশনিজমের যে সময়কাল, সেটা নতুন ধারার চিত্রকলার বিষয়গুলোতে তারা অগ্রদূত হিসেবে ভূমিকা রেখেছে। তো প্রশ্ন হচ্ছে যে চিত্রশিল্পে ইমপ্রেশনিজমের অবদান কি ছিল? তো চিত্রশিল্পে যে ইমপ্রেশনিজমের অবদান, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য সম্পন্ন যে সকল বৈশিষ্ট্য আসলে শিল্পকর্মে বা চিত্রকর্মে ব্যবহার হয় সেই বিষয়টা। এর মধ্যে আমরা দেখছি যে 1880-র দশকের দিকেই কিন্তু বিভিন্ন শিল্পী তাদের বিভিন্ন বৈশিষ্ট্যগুলা নিয়ে কিন্তু তারা ইমপ্রেশনিজমে অবদান রেখেছে, অর্থাৎ নতুন বৈশিষ্ট্য তারা তাদের ছবিতে যুক্ত করেছে। এটা 1880 যারা ছিল। এবং উল্লেখযোগ্য শিল্পী হিসেবে আমরা এখানে ভিনসেন্ট ভ্যান গগ, যিনি ওলন্দাজ চিত্রশিল্পী ছিলেন, তিনি আছেন। তারপরে পল গগা, জর্জ সুরা, এছাড়া আরো অনেকে আছে। উদাহরণস্বরূপ এই তিনজন শিল্পী উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন।
সব
তো এই হচ্ছে বিষয়। এরপরে আমরা একটা চলে যাচ্ছি যে লিপ্পন আর্ট কি।
এইটা
লিপ্পন আর্ট এটা মোটামুটি একটা ভারতের বহু ঐতিহ্যবাহী একটা মুরাল শিল্পশৈলী।
এই লেখাটা এইটার মধ্যে
এরা মোটামুটি পশ্চিম ভারতের কচ্ছ এবং গুজরাটের বাসিন্দা।
এইটার মধ্যে এইটা, এটার মধ্যে এইটা।
ঠিক আছে, এখন ইন্ডিয়াতে অনেকগুলো প্রদেশ আছে। আগে 47টা ছিল, এখন কত আছে।
এটা আছে সব
তো এখন এতগুলো প্রদেশের মধ্যে পশ্চিম ভারতের এবং গুজরাটের দুইটা জায়গার যে যারা বাসিন্দা আছে তারা আসলে এই ধরনের শিল্পকর্মগুলো অনুশীলন করে। তো এই ঐতিহ্যবাহী শিল্পটি আসলে বেশিরভাগ ক্ষেত্রেই রাবারি সম্প্রদায়ের মহিলারা অনুশীলন করেন। এক এক প্রকার যারা সম্প্রদায়, রাবারি সম্প্রদায়, তারা অনুশীলন করেন। এবং আদিবাসীদের ঐতিহ্য হলো তাদের বাড়ির অভ্যন্তরে পরিষ্কার রাখতে মাটি এবং উটের গোবর মিশ্রণ ব্যবহার করা। তো এই লিপ্পন আর্টের যে তারা তাদের বাড়ি ঘর পরিষ্কার বা তাদের চিন্তাধারা মতো পবিত্র রাখার জন্য তারা মাটির সাথে, যেমন আমাদেরও অনেকে যাদের গ্রামের দিকে বাড়ি, মাটির বাড়ি আছে, তারাও কিন্তু মাটির বাড়িতে লেপ বলে ওইটা, মাটির লেপ দেয় এবং সেখানে ধানের গুঁড়া এবং অনেক
ম্যাম, কেউ আনমিউট আছে, আপনার কথা শুনতে পাচ্ছি না।
এই মিউট করেন আপনারা, ক্লাসের মধ্যে শব্দ শোনা যায়, এটা তো খারাপ। আইরিনকে মিউট করেন।
তো এই হচ্ছে মূলত আমাদের লিপ্পন আর্টের বিষয়। তারপরে আর একটা বিষয় আছে এখানে প্রশ্ন, সেটা হচ্ছে আফ্রিকার গুপ্ত সমিতি বলতে কি বোঝে? গুপ্ত কথাটার অর্থ মানে আমরা বুঝেছি যেটা প্রকাশিত নয় বা অব্যক্ত যে বিষয়গুলো সম্পৃক্ত থাকে সেটা। তো এখন বিষয় হচ্ছে গুপ্ত সমিতির ভূমিকা আফ্রিকার কতগুলো গোষ্ঠীর সমাজ জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কোথাও সমিতিগুলোর সাহায্যে কৃষিকাজকে নিয়ন্ত্রণ করা হয়, একে মোটামুটি ইনিটাইটেশন সেরিমনি বলে। তো আসলে এখানে বিষয় হচ্ছে যে যে কোনো বালককে বা যে কোনো ছোট অবস্থা থেকে, অর্থাৎ বালক বয়স থেকে শুরু করে কিশোর অবস্থার আগ পর্যন্ত এদের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে তারা বালক বা বালিকাকে নতুন জীবনের ব্রতী, অর্থাৎ নতুন জীবনে ভালোভাবে অবস্থান করার জন্য তারা কি করছে, এই উদ্দেশ্য পালনের জন্য তারা কতগুলো আচার অনুষ্ঠান পালন করছে। তো সেক্ষেত্রে দেখা যায় যে বালক বা বালিকাকে লোকালয় থেকে, অর্থাৎ জনগোষ্ঠীর মধ্যে বসবাস থেকে, সমাজ অবস্থান থেকে কি করছে তারা দূরে বসবাস করছে, সেটা বন হতে বা পাহাড়ে হতে পারে, কিছু সময়ের জন্য, যাতে তারা নিজেরা সেলফ ডিপেন্ড হয়ে কষ্টকর ভাবে জীবনযাপন করে। তো কেননা তারা যাতে বুঝতে পারে যে জীবনটা আসলে যখন একা বা একাকিত্বের একটা বিষয় বা একা একা নিজেকে ডিফেন্স করতে হবে, সেই ক্ষেত্রে আসলে তাদের জীবনযাপনের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে পারে এবং তারা যাতে সেখানে নিজেদেরকে আত্মরক্ষা করতে পারে এবং নিজেরা সঠিকভাবে বেঁচে থাকার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করতে পারে। তো ক্লানের উপাখ্যান, ধর্ম এবং নিজের পত বা অধিকার নিয়ে আসলে বিষয়গুলো থেকে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। তো গুপ্ত সমিতিগুলো আসলে এরূপ আচার অনুষ্ঠান পরিচালনা করে। পুরুষের সমিতিকে পেরো এবং নারীদের সমিতিকে বন্ধু বলে। অর্থাৎ দুইটা সমিতি রয়েছে, একটা পুরুষদের জন্য এবং একটা নারীদের জন্য, এবং আলাদা আলাদা দুইটা নামও আছে। তো গুপ্ত সমিতির সভ্য হিসাবে কার্য পরিচালনার জন্য অল্প সংখ্যক লোক নেওয়া হয়েছে। অর্থাৎ যেহেতু এই বিষয়টা টোটালি লোকালয় থেকে অনেক দূরে এবং এখানে প্রতিটা ওই সম্প্রদায়, নির্দিষ্ট কিছু সম্প্রদায়ের মানুষজন আলাদা আলাদা ভাবে জীবন জীবিকা নির্বাহের জন্য তারা এই কাজগুলা করে থাকে। অর্থাৎ নিজেরা কীভাবে একটা সমাজে বা সমাজের বাইরে যে অবস্থান করে তারা ভালো থাকতে পারবে, এই বিষয়গুলো সম্পর্কে আসলে আলোচনা করা হয় বা তাদেরকে বিভিন্ন শিক্ষা বা পরিচালনা করা হয়।
নেক্সট কোশ্চেনে আছে হচ্ছে, আচ্ছা গুপ্ত সমিতির, যেহেতু ওইটার সাথে এটা কানেক্টেড, এই প্রশ্নটা আমরা করে ফেলি। সেটা হচ্ছে গুপ্ত সমিতির প্রভাব। তো বিষয় হচ্ছে যে গুপ্ত সমিতির প্রভাব হচ্ছে আফ্রিকার যে গোষ্ঠীগুলোর মধ্যে আসলে খুব গভীর এবং তার ভেতরে টান অন্যতম, এবং বিভিন্ন জায়গা যেমন আছে এই জায়গাগুলোতে তাদেরকে পাঠানো হয়। সেটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে গিনি, সিয়েরালিওন বা সিয়েরালিওন হতে পারে এটা, এবং লাইবেরিয়ান সীমান্ত প্রদেশে তারা থাকে। তো শিল্পীগণ স্বাভাবিকভাবে পেরো সমিতির সাথে যুক্ত এবং সমিতিগুলির আচার অনুষ্ঠানে নৃত্যের সঙ্গে মুখোশ ব্যবহার করা হয় এবং ডান গোষ্ঠীর মুখোশগুলোর আকার আকৃতি স্বাভাবিক এবং তাদের তৈরি কোনো কাঠের মুখোশ রক্ত মাংস করা মানুষের দেহের মতো সজীব ভাব ফুটে উঠেছে। কিন্তু এংরে গোষ্ঠীর শিল্পী অভিব্যক্তিকে তীব্রভাবে বোঝানোর উদ্দেশ্যে মুখোশের আকারকে বিকৃত করেছে। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামে মূর্তিটির মুখ গহ্বর অতি বিরাট বিনি বলে। তো বেনিন রাজদরবারে শিল্পীগণ গজদন্তের এবং ব্রোঞ্জ মূর্তি নির্মাণের উচ্চ প্রতিভার স্বাক্ষর রেখে গেছেন। তামা ও দস্তার ফিগীয় ব্রোঞ্জ তৈরি করা হয়। আসলে এখানে বলা হচ্ছে এই সেই জায়গাগুলাতে বা সেই অবস্থানগুলোতে বিভিন্ন ধরনের যে শিল্পকর্মগুলো তৈরি করা হয়েছে সেগুলোর কথা, এবং সেই সম্প্রদায়ে যে আসলে বিভিন্ন বালক বালিকারা কি ধরনের শিক্ষা দীক্ষা গ্রহণ করছে এই বিষয়গুলো সম্পর্কে এখানে আলোচনা করা আছে। মূলত এইটাই হচ্ছে মূল বিষয়। এরপরে নেক্সট আর একটা কোশ্চিন আমরা পড়ি, সেটা হচ্ছে যে মুখোশ কি? স্বাভাবিকভাবে আমরা মুখোশ যেরকম করে তৈরি করছি, এই মুখোশটা মোটামুটি আমাদের আধুনিক সমাজে প্রচলিত বেশ কিছু মুখোশ। তো এখন এই মুখোশটা সেই মুখোশের বিষয়টাকে উপস্থাপন করছে না। তো এখানে দেখা যাচ্ছে যে গারো উপজাতির যে মানুষগুলো আছে আইভরি কোস্টের পশ্চিমে বাস করে এবং মুখোশের ক্ষেত্রে এখানে বলা যাচ্ছে যে মুখোশ ও পূর্বপুরুষের যে সকল মূর্তিগুলোর দেহরেখা বক্র ও ধ্রুব সাবলীল। ফিলাডেলফিয়ার ইউনিভার্সিটি মিউজিয়ামে একটি গূঢ় শিল্প শৈলীর বৈশিষ্ট্য নিদর্শন, বৈশিষ্ট্য সম্পন্ন নিদর্শন। তো এখন বলা হচ্ছে যে এখানে আসলে প্রাচীন সময়ে বা প্রাগৈতিহাসিকের সময় যে সকল মুখোশগুলো ছিল সেগুলা আবিষ্কারের পরে যে বৈশিষ্ট্যগুলো ছিল সেই বিষয়ে এখানে আলোচনা করা আছে। এছাড়া বিভিন্ন জায়গায় মুখোশ শিল্পের বিষয়গুলা পাওয়া গেছে।
তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেশ কিছু কাঠের মুখোশ পাওয়া গেছে, আবার বেশ কিছু পশু প্রাণীর মুখোশও পাওয়া গেছে যেটা মানুষ ব্যবহার করত। তো এখানে মুখোশকে আবার মানুষের চামড়া দিয়ে ঢাকা হতো, তো যাতে এটা আরো বেশি স্বাভাবিক লাগে। অর্থাৎ তারা মনে করতো যে মুখোশটা এমন ভাবে মানুষের দেহে বা মানুষ ব্যবহার করলে যাতে বুঝতে পারা যায় যে আসলে এটা মানুষেরই শরীরের চামড়া বা মানুষের বিভিন্ন শরীরের অংশ দিয়ে আসলে এটি বানানো। তো পরবর্তীতে আবার মানুষের চামড়ার বদলে হরিণ অথবা বানরের চামড়া দিয়েও এই মুখোশগুলো তৈরি আরম্ভ করা হয় এবং মুখোশে পশম বা সত্যিকারের চুলও লাগানো হতো। এবং যে মুখোশে যে দাঁতগুলো ব্যবহার করা হতো সেগুলো মূলত ধাতুর তৈরি। আবার কোনো কোনো মুখোশে আমরা দেখতে পাই যে মুখোশের একদিকে নারী এবং অন্যদিকে পুরুষের মুখ থাকে। তাহলে বিভিন্ন সম্প্রদায় আমরা দেখতে পারি, যেমন আফ্রিকা, তারপরে নাইজেরিয়া, এই জায়গাগুলো থেকে বিভিন্ন ধরনের মুখোশগুলা পাই আমরা, এবং মুখোশগুলোর অভিব্যক্তি এবং উদ্দেশ্য ছিল মোটামুটি বিভিন্ন আফ্রিকার শিল্পী তারা বিভিন্ন শিল্পকর্মে বা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা বিপরীত দলের জন্য ব্যবহার করত এই বিষয়গুলো। এবং মুখোশের বিভিন্ন বৈশিষ্ট্য আমরা দেখতে পাই, সেটা হচ্ছে পাখা কপালের গড়ন উত্তল, কিন্তু কপাল থেকে নিচের দিকে যে ঠোঁট পর্যন্ত মুখের আকার আছে সেটা আবার অবতল। এবং মাথার উপরে বেশ কিছু মুখোশে দেখা যাচ্ছে যে বেশ কিছু শিংয়ের অবস্থান আছে এবং চোখ প্রায় বোজা এবং মুখ প্রশস্ত। তো এই ধরনের বেশ কিছু বৈশিষ্ট্য আমরা মুখোশের শিল্পকর্মে পেয়ে থাকি। তো এই হচ্ছে মোটামুটি মুখোশ শিল্প, মানে প্রাচীন যুগের মুখোশ শিল্পের যে ধারণা বিষয়। তো প্রশ্নের তো শেষ নাই এবং প্রশ্নের বর্ণনারও কোনো শেষ নাই। একটা প্রশ্ন দিয়ে আসলে বর্ণনা করলেও শেষ হবে না এক একটা ক্লাস। তারপরে সংক্ষেপ আকারে শীট অনুযায়ী আমরা বোঝার চেষ্টা করছি বা ক্লাসগুলোতে ব্রিফ করা হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে আপনাদেরকে পড়তে হবে এবং এখানেও শীটেও বেশ কিছু হয়তোবা কঠিন ওয়ার্ড বা কঠিন সেন্টেন্স ব্যবহার করা আছে। তো যেখান থেকে আসলে আমরা বুঝতে পারি যে বিষয়গুলা আমাদের জন্য একটু কঠিন মনে হলে আমরা সহজভাবে পড়ার জন্য বা বোঝার জন্য আমরা একটু গুগলে সার্চ দিব, তাহলে বিষয়গুলো আমাদের জন্য একটু সহজ হবে।
কারণ অনেক সময় শিটে যে ইনফরমেশন গুলো থাকে, অনেক সময় অনেক বইয়ের ইংলিশ বইয়ের বাংলা অনুবাদ করে দেওয়া থাকে, কিছু কিছু বিষয়গুলা আমাদের কাছে অপরিচিত মনে হতে পারে। তো এই হচ্ছে মূলত আমাদের মুখোশের বিষয়গুলো। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে প্রাচীন সময়ে আমরা বিভিন্ন জনগোষ্ঠী বা বিভিন্ন আদিবাসী বা উপজাতিদের ব্যবহৃত বা তাদের সংস্কৃতি, রীতিনীতি, অনুষ্ঠানে ব্যবহৃত বিভিন্ন ধরনের মুখোশ বা সাংস্কৃতিক পরিধান হিসাবে মুখোশ আমরা পাচ্ছি। এই হচ্ছে বিষয়। এরপরে আমরা আর একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে প্রতীক বিদ্যা বলতে কি বোঝো? প্রতীকের ইংলিশ আমরা জানি সিম্বল, এবং প্রতীক নিয়ে যে শাস্ত্র বা প্রতীক নিয়ে যেই বিদ্যা আলোচনা করা হয় সেটাকে মূলত আমরা বলছি প্রতীক বিদ্যা। তো এখন বিষয় হচ্ছে, আর ইংলিশে প্রতীকের ইংলিশ হচ্ছে সিম্বল এবং প্রতীক বিদ্যার ইংলিশ হচ্ছে সিম্বলজি। তো প্রতীক বিদ্যার ধারণাটি মোটামুটি 70 দশকের মাঝামাঝিতে প্রথম উপস্থাপন করেন হচ্ছে ভিক্টর টার্নার, এবং তিনি সমাজে আচরিত বা সমাজে যে সকল প্রচলিত আচার অনুষ্ঠান এবং সাংস্কৃতিক প্রাসঙ্গিকতা আছে রূপ দেখতে পান। আর টার্নারের বদৌলতে প্রতীকবিদ্যা নৃতত্ত্বে তুলনামূলক প্রতীকবিদ্যা বা কম্পারেটিভ সিম্বলজি নামে আখ্যা পায়। তো সিম্বলজি বা প্রতীকবিদ্যা মূলত বিজ্ঞান বা জ্ঞানের কোনো পৃথক শাখা নয়, তাই পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রতীকবিদ্যার আলাদা কোনো অনুষদ নাই। তো এই প্রতীকবিদ্যা যখন জ্ঞানের যে শাখায় প্রতীক নিয়ে আলোচনা করবে সেই শাখার সাথে নিজের নামকে জড়িয়ে নেবে। অর্থাৎ যেমন প্রতীকবিদ্যা যখন পুরাতত্ত্বের প্রতীক নিয়ে আলোচনা করবে তখন সেটা হয়ে যাবে পুরাতাত্ত্বিক প্রতীকবিদ্যা। আবার ধর্মীয় প্রতীক নিয়ে যখন আলোচনা করলে সেটা ধর্মতাত্ত্বিক প্রতীকবিদ্যা হয়ে যাবে। তো এটা বিষয় হচ্ছে যখন যেই সাবজেক্টের সাথে বা যে বিদ্যার সাথে প্রতীক নিয়ে আলোচনা করা হবে তখন সেই সাবজেক্টের অন্তর্ভুক্ত একটি বিষয় হয়ে যাচ্ছে এই প্রতীক বিদ্যাটা। আলাদা করে কিন্তু এটার আমরা কোনো বিষয় দেখতে পাচ্ছি না। তো এখন বিষয় হচ্ছে যে প্রতীক প্রতীক সম্পর্কে তো কোশ্চিন আসবে কি ধরনের সেটা বলে দিয়েছি, সেটা প্রতীক কাকে বলে, প্রতীকের বৈশিষ্ট্য, তারপরে মোটিভ এবং প্রতীকের মধ্যে পার্থক্য, প্রতীক বিদ্যা কাকে বলে, এই ধরনের বিষয়গুলো আসবে। আবার প্রতীকের সমার্থক শব্দ বেশ কয়েকটা, এরকম ধরনেরও প্রশ্ন আসতে পারে।
তো খ বিভাগের ক্ষেত্রে এই যে 5-6 লাইনের সংক্ষিপ্ত আলোচনার যে বিষয়গুলো থাকে সেই বিষয়গুলোরই আসলে লিখতে হবে আপনাদেরকে, এবং শিটে যা আছে এটা যদি আপনি আপনার নিজের মতো করে সহজভাবে উপস্থাপন করেন তাহলে ইনশাল্লাহ মার্কস পাবেন। কারণ যিনি খাতা দেখবেন বা যে শিক্ষক খাতা দেখবেন তাকে যদি আপনি আপনার মনের ভাবটা সহজভাবে প্রকাশ করতে পারেন তাহলেই হবে। কিন্তু আবার উল্টা পাল্টা লেখা যাবে না, কঠিন জিনিসটাকে মডিফাই করে আপনি সহজভাবে লিখছেন তাহলে। তো আজকে মোটামুটি আমরা আর প্রশ্ন করবো না। আপনাদের যদি এখন থিওরি নিয়ে বা এই সাবজেক্ট নিয়ে কোনো কোশ্চেন থাকে তাহলে সেটা বলেন। কারো কোনো কোশ্চেন আছে বা বুঝি না এরকম কোনো বিষয়?
না ম্যাম, আজকের ক্লাস নিয়ে কোনো কোশ্চেন নাই। ম্যাম, আপনি যে বেতের ঝুড়িটা করেছিলেন, ওই ঝুড়িটা কি একটু দেখানো যাবে?
ঝুড়ি তো করছিলাম, এই যে এরকম ঝুড়ি।
জি।
একটু দাঁড়ান, আমি একটু ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ, ঠিক আছে।
আপনাদের যে মাপটা আছে না, ওই মাপ অনুযায়ী করবেন, ঠিক আছে? আমি তো এটা একটু ছোট করে দেখানো হয়েছে, আপনারা মাপ অনুযায়ী করবেন তাহলেই হবে। আর কারো কোনো কোশ্চিন আছে বা কোশ্চিন কোনো বিষয় থাকলে বলেন।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
ম্যাডাম, বেতের ওটা কি বানাইছেন, ঝুড়ি?
আপনাদের যে ঝুড়ি বা ঝাঁকা বানাতে বলা আছে শিটে, অ্যাসাইনমেন্টে বলা আছে না, বেতের ঝুড়ি বা ঝাঁকা তৈরি করতে হবে।
ম্যাডাম ম্যাডাম এই কয়দিন আর কি কি ক্লাস করছেন?
এ কয়দিন তো গত সপ্তাহ থেকে, তো গত সপ্তাহের আগের সপ্তাহ থেকে মনে হয় মানে গত সপ্তাহ থেকে হচ্ছে থিওরি পড়ানো হচ্ছে, তার আগে তো ড্রয়িং গুলা করানো হয়েছে বা আরো প্র্যাকটিক্যাল যেগুলো ছিল ওগুলো করানো।
আর কারো?
আসসালামু আলাইকুম ম্যাম, আমাদের যে মাটির জিনিসগুলো আছে, মগটা কি কালার করা লাগবে?
না, কালার করতে হবে না।
গহনা তো আপনি কালার করে দেখাইছেন, গহনা কি আমরা কালার করবো?
কিসে?
মাটির গহনা।
হ্যাঁ, মাটির গয়নাতে কালার করবেন।
হুম।
এটা তো মাটির গয়না না, আমি ভেবেছি ঝুড়ির কথা বলতেছেন, ঝুড়িতে করতে হবে না, মাটির গয়নাতে করতে পারেন, বা করলেই ভালো লাগবে। আর কারো কোনো কোশ্চিন বা বুঝি না এরকম কোনো বিষয় থাকলে বলেন।
ম্যাডাম, আমাদের একটা ইংরেজি ক্লাস হওয়ার কথা ছিল, এটা কি হবে?
ইংলিশের মধ্যে আমি নাই রে বাবা, ইংলিশ ক্লাস এটা আপনাদের প্রতিষ্ঠানের স্যার ম্যাডামরা জানে, ঠিক আছে, ওনারাই এই ক্লাসগুলো নিবে। ইংলিশ ক্লাস তো আমি করাই না।